আমি এখন গ্ল্যাডিয়েটর্সের মহানায়ক থিয়েটারের ঠিক মাঝখানে, এবং আমার এই যে পিছনে দেখেন স্কুলের বাচ্চারা আমার হচ্ছে দর্শক। আমি এখানে কিন্তু কথা হচ্ছে কার সাথে ফাইট করবো সেটা বুঝতেছি না। জার্মানির নর্থ রাইন ওয়েস্টফালেনের এমন একটা শহরে রয়েছি যে শহরটির নাম আপনি নিনজা স্টাইলে এরকম এরকমভাবে শুরু করতে পারবেন। মানে জার্মানি এমন একটা শহর যে শহরটির নাম এক্স দিয়ে শুরু হয়। সো আমি আছি এখন xanten এই শহরটিতে। এই শহরটিতে আসার একটা বড় কারণ হচ্ছে এখানে রয়েছে পৃথিবীর সব থেকে বড় আর্কিওলজিক্যাল পার্ক। সেইখানে যাব, কিন্তু এখনো নয়টা বাজেনি সকাল, তো এটার কারণে মানে ওই পার্কটা খুলবে হচ্ছে নয়টা থেকে। ওই জন্য এই শহরটা ঘুরে ঘুরে দেখতেছি ফার্স্ট, তারপর ওটার ভিতরে যাব, যে আপনাদেরকে সেই পার্কটা দেখাবো। অনেক ঐতিহাসিক কিছু ব্যাপার স্যাপার রয়েছে, তো সেগুলো আপনাদেরকে জানাবো। সেন্ট ভিক্টরস নামে একটা চার্চ, সেই চার্চের ভিতরে একটা জিনিস খুব মজার, সেটা হচ্ছে যে এখানে সকালবেলা মানে স্কুল থেকে এবং সব জায়গা থেকে দেখলাম মানুষজন আসে চার্চের মধ্যে ঢুকতেছে। আর এই যে ঘন্টি বাজতেছে ধুমায়, এই জন্য একটু বাইরের দিকে আছি, কারণ এই সাউন্ডে আপনারা কথা শুনতে পারবেন না। সামনে এই পাশে যে গেটটা, এই গেটটা দিয়ে ভিতরে যখন উঁকি মারছি তখন দেখতেছি অনেক মানুষজন। তো যত সম্ভব এই ছোট শহরগুলোতে স্কুল থেকে হয়তো বা এগুলোতে নিয়ে আসা হয়, আমি আমি জানি না সঠিক, কিন্তু দেখলাম যে সবাই এসে চার্চের মধ্যে ঢুকতেছে। বা আজকে কোনো স্পেশাল দিনও হতে পারে, সেটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। বাট এই শহরটা একদমই ফাঁকা, হ্যাঁ, লোকজন নাই বললেই চলে। আমি একা একাই ঘুরে বেড়াইতেছি। মানুষজন আমাকে যখন দেখতেছে এটা একটা অকওয়ার্ড লাগে যে বাইরের একটা দেশের মানুষ। এই এই শহরগুলোতে তো টুরিস্টরা আসে না, তো স্বাভাবিক বুঝতে পারতেছেন একটা ক্যামেরা নিয়ে একজন যখন রাস্তায় হাঁটতেছে তখন এটা একটু অকওয়ার্ড ফিল হয়। সেন্ট ভিক্টরস এই ক্যাথিড্রালটি, সেন্ট ভিক্টরস নামে যে ধর্মীয় পথ প্রদর্শক ছিলেন তিনি এই শহরটিতে জন্মগ্রহণ করেছিলেন, মানে বলা হয়ে থাকে। এটার কারণেই এই ক্যাথিড্রালটি তৈরি করা হয়েছে। তো যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একদম পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল, ও পরবর্তীতে আবার সেই আগের যে ব্লুপ্রিন্ট সেই অনুযায়ী আবার এই চার্চটি তৈরি করা হয়েছে উনিশশো ছেষট্টি সালে। তো এই শহরের বলতে পারেন এটা একটা সৌন্দর্য, এবং চার্চটাও বেশ সুন্দর। শহরের ভিতরটাতে ঢুকতেছি, মানে সিটি সেন্টার মেইন যে জায়গাটা সেখানে আর কি। পুরো শহরের ম্যাপটা, এটা হচ্ছে সেই চার্চটা, এবং আর্কিওলজিক্যাল পার্ক যে কোথায় এখানে দেখেন ফোয়ারা। মজার বিষয়টা হচ্ছে ফোয়ারার এই যে চেহারাটা দেখেন, সুন্দর একটা সাউন্ড আসতেছে আর কি বেলের, অনেকগুলো বেল। তো ভাবতেছিলাম যে কোথা থেকে আসতেছে। এই পাশে এই যে সামনের যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে সিটি সেন্টার। আমার দেখা সব থেকে কম গর্জিয়াস একটা সিটি সেন্টার, জাস্ট একটা বিল্ডিং। একটু কাছে যাই, কাছে যাই দেখি, বন্ধ হয়ে গেল। সেই যে উপরে যে বেলগুলো দেখতেছেন, এই বেলটা থেকে আসলে সাউন্ড আসতেছিল।
তো এটাই বেসিক্যালি সিটি সেন্টার, তেমন কিছুই নাই, দুই চারটা দোকান, একটা দুটো রেস্টুরেন্ট। রাট হাউসের অবস্থাটা দেখলেন, হ্যাঁ জাস্ট একটা বিল্ডিং, মানে ছোট একটা শহর আর কি, সাজানো গোছানো একটা শহর। এখানে একটা মজার জিনিস দেখেন, আমরা যেমন এই যে দিক নির্দেশনা করি না যে এক কিলোমিটার দূরে বা পাঁচশো মিটার দূরে এটা আছে ওইটা আছে, এখানে এরা যেটা করছে সেটা হচ্ছে একবারে মানে মাত্রা ছাড়িয়ে চলে গেছে। দেখেন একশো পনেরো কিলোমিটার দূরে এই যে গিল নামে যে বেলজিয়ামের শহরটা রয়েছে, এই পাশে আছে বাইটস, এটা কি সাহুর, তিন হাজার সামথিং কিলোমিটার, এটা হচ্ছে ইজিপ্ট নাকি? হ্যাঁ ইজিপ্টে। গিল শহরে যেতে চান এই এই বরাবর চলে যাবেন, তাহলে একশো পনেরো কিলোমিটার পরে গিল শহরটা পেয়ে যাবেন। বিল্ডিংগুলো অনেক সুন্দর। এখানে দেখেন আমার এই পাশে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা অনেক সুন্দর দেখতে। সকাল সকাল কোথাও এসে ভ্লগ করার একটা মজা হচ্ছে, মানুষজন কম দেখবেন এবং দুই চারজন মানুষ যারা সকালবেলা হয়তো বা ব্রেকফাস্ট করার জন্য বের হইতেছে, হ্যাঁ বিভিন্ন বেকারির দোকানগুলোতে দেখবেন, কফির দোকানগুলোতে ভিড়। হেঁটে বেড়াইতেছি, জানি না কোথায় যাইতেছি, সবে একটু একটু করে দোকানপাট খুলতেছে আর কি। এই যে এই পাশে একটা অ্যাপো থেকে, অ্যাপো থেকে বলতে বোঝায় ফার্মেসি আর কি। হ্যাঁ এখানে একটা সুন্দর বিভিন্ন ধরনের হাঁস দেখেন, কতগুলো হাঁস। এই পাশে একটা মিউজিয়াম দেখতেছি, লেখা আছে সিগফ্রিড মিউজিয়াম। এটার মিনিং আমি জানি না, কারণ নাম টাম হতে পারে। তো দশটার দিকে খুলবে। না, জার্মানিতে মিউজিয়ামের অভাব নেই, আপনি যে কোনো শহরে গেলেই চার পাঁচটা মিউজিয়াম পেয়ে যাবেন, আর বড় শহরগুলোতে গেলে পঞ্চাশটার উপরে মিউজিয়াম থাকে। সো বোরিং। সকালবেলা ময়লা পরিষ্কার করার ট্রাক, সকালে সব ধরনের কাজ চলতেছে, আর আমি এই শহরটিতে এসে ভ্লগিং করে বেড়াতেছি। ক্যামেরা ধরে এইভাবে রাস্তায় হাঁটতে একটু অকওয়ার্ডই লাগে, বিশেষ করে যখন বুড়া বুড়িরা তাকায় থাকে যে কি রে কি করতেছে এই। যাই হোক, কিছু একটা গালি দিতে যাচ্ছিলাম, কিন্তু দেয়া যাবে না, কারণ আমি গালি দিয়ে কোনো ভিডিও তৈরি করি না। তিনতলা বিশিষ্ট এই গেটটা দেখতেছেন, এই গেটটার নাম হচ্ছে ক্লিপস গেট, আমি যদি ভুল না বলে থাকি। তো এই পাশেও একটা দেখতেছেন, এটা আর কি মেইন গেট ছিল বলতে পারেন। এরকম র্যান্ডম একটা শহরে ঘুরে ঘুরে ভ্লগ করার একটা মজা হচ্ছে যে তেমন কোনো আইডিয়া নাই, কিন্তু আপনি অনেক কিছু আর কি ফাইন্ড আউট করতেছেন। তো এখন যাচ্ছি সেই প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিক তাত্ত্বিক এখন যাচ্ছি সেই প্রত্নতাত্ত্বিক পার্কে, আর্কিওলজিক্যাল পার্ক, যেটা পৃথিবীর সব থেকে বড় আর্কিওলজিক্যাল পার্ক বলা হয়ে থাকে, মানে ওপেন আর কি, উন্মুক্ত। সেই রোমান সাম্রাজ্যের অনেক নিদর্শন এখনো সেখানে রয়েছে, তো সেগুলোই আপনাদেরকে দেখাবো। এখন ওপেন হয়ে গেছে, তো এখন যাবো আর কি।
পুরো জায়গাটা দেখেন কত ফাঁকা, এবং এই যে গেট, সো এই গেট ওইখানে যত সম্ভব টিকিট কাটতে হবে, কেটে ভিতরে ঢুকতে হবে। কেমন লাগতেছে ভিডিওটি এটা কমেন্টে জানাবেন। এই জায়গাটা দেখেন, দেখে মনে হইতেছে ট্রয় যে মুভিটা ছিল, সেই ট্রয় মুভিটাতে আপনার অ্যাকিলিস এসে যখন বলে হেক্টর, ওরকম একটা জায়গা। যাই হোক, এখন আমি টিকিট কাটতে যাব। মজার একটা ব্যাপার ঘটছে, সেটা হচ্ছে যে এখানে ঢোকার যে টিকিট সেটা প্রায় নয় ইউরোর মতো লাগে, স্টুডেন্ট হিসাবে ছয় ইউরো। তো আমি আসছি, এসে মানে বললাম যে আমার একটা টিকিট লাগবে, তো সে জাস্ট প্রিন্ট করে টিকিটটা দিয়ে দিল। পরে দেখি এটা ফ্রি আর কি, মানে আমাকে ফ্রি দিয়ে দিছে, বলতেছে যে ইট ইস মানে পুরা ফ্রি, যা ঘুর। ফ্রি জিনিস পাইলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আপনি দেখতেছেন এটা যে ওপেন আর্কিওলজিক্যাল পার্ক, যেটা বলতেছি যে কত বড়। দেখেন আমার চারপাশে পুরোই ফাঁকা, এবং একে একে আপনাদেরকে যেসব নিদর্শন রয়েছে সেগুলো দেখাবো। প্রথমে যে স্পটটিতে যাচ্ছি সেটা হচ্ছে অ্যাম্পি থিয়েটার। তো রোমান সাম্রাজ্যের যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে, আপনারা গ্ল্যাডিয়েটর্স মুভিটা যারা দেখেছেন তারা জানবেন, যেসব জায়গায় রোমান সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল সেসব জায়গায় একটা থিয়েটার তৈরি করা হতো এবং সেখানে সেই এন্টারটেনমেন্টের ব্যবস্থাগুলো তারা করতো আর কি। এরকম একটি থিয়েটার রয়েছে, এই যে অ্যাম্পি থিয়েটার। তো এটার ভিতর থেকে আপনাদেরকে দেখাই জায়গাটা কেমন। তো এখানে বেসিক্যালি গ্ল্যাডিয়েটর্সের যে ফাইট টাইট যে ব্যাপারগুলো আপনারা মুভিতে দেখেছেন সেই ব্যাপারগুলো এখানে হতো। ও, এখানে পাথর। এখন আমি থিয়েটারের মাঝখানে চলে এসেছি। এই যে দেখেন এখানে যে গেটগুলো, গ্ল্যাডিয়েটর্স মুভিটাতে দেখছেন যে এই গেটগুলো থেকে বিভিন্ন জন বের হয়ে আসতো। তো এরকম চারপাশে, এই পাশে একটা গেট, ওই পাশে একটা গেট, এরকম চারপাশে গেট রয়েছে। আর উপরে যে এগুলোতে দর্শকরা বসে আর কি সেই শোগুলো এনজয় করতো। আর এই মাঝখানে যে এই পুরো জায়গাটা, এটা হচ্ছে একটা ফিল্ড টাইপের করে রাখা। এগুলো হচ্ছে সেই থিয়েটারের গেটগুলো, ভিতরটা আর কি। যারা আর কি এই গ্ল্যাডিয়েটর্সের লড়াই করতো তাদেরকে রেখে বন্ধ করে রাখতো আর কি। তারপর এখান থেকে গেটটা গেট খুলে দেওয়া হতো এবং তারা হচ্ছে ঠিক এই গেটটা দিয়ে বের হয়ে এখানে সামনে যাকে পাইতো আর কি তার সাথে ফাইট করতো। হ্যাঁ, মানে ব্যাপারগুলো অনেক বর্বর, কিন্তু এখনো আর কি সেই ইতিহাসের সাক্ষী হয়ে আছে। পিছনে দেখতেছেন, আর এই পাশে দেখেন টেলিভিশনে ফাইট হইতো, সেটার একটা মানে জাস্ট একটা ভিডিও দেখাইতেছে, নাটকের মতো করে তৈরি করেছে।
গ্ল্যাডিয়েটরসে যে বিভিন্ন পশু পাখির সাথে যুদ্ধ করাটা দেখাইছে না, তো সেই জিনিসটা এখানেও ঘটতো, সেই টাইপের কিছু সাউন্ড দিয়ে রাখছে আর কি। বিভিন্ন পশু পাখির সাথে মারামারি করতেছে, এই পাশে এক দল, ওই পাশে এক দল। তো এই জিনিসগুলো সুন্দর করে উঠাই ধরছে এখানে, অনেক রিপ্রেজেন্টেশন। এই পাশে টেলিভিশন, মানে সেই যে কালচার সেটা সম্পর্কে আপনি একদম বিস্তর একটা ধারণা পাবেন। উপরে যাব, মানে উপরে যাওয়ার গেটটা খুঁজে পাইতেছে না। আচ্ছা, এটা বাইরের সাইড থেকে হবে। ছবির মাধ্যমে বুঝাইছে যে কত মানুষজন এখানে বসতো আর কি এই অনুষ্ঠানগুলো দেখার জন্য, এবং সেটা সম্পর্কে ডিসক্রিপশন কিছু লেখা আছে, যদিও জার্মানে। আচ্ছা, নিচে যত সম্ভব ইংলিশে দেয়া আছে আর কি। আমার কোনো আইডিয়া নাই এটা কি জিনিস, তবে যত সম্ভব যুদ্ধের জন্য হয়তো বা ব্যবহার হতো। ওই পাশটাতে যত সম্ভব কিছু বেঁধে ছেড়ে দিত, এটা মারতো আর কি ঘুরে ওই পাশে। হ্যাঁ, মানে যেগুলো মুভিতে দেখছি ওই টাইপের কিছু একটা হবে। হ্যাঁ, একটু পরে এই পিছনে রাসেল ক্রো এসে গ্ল্যাডিয়েটর্সের ফাইট লড়বে, তো সেটা দেখার জন্য আমি একদম সবার উপর থেকে দেখবো। তো সবার উপরে যে সিটটা সেটা বুকিং দিচ্ছি। ওয়াও, সো এই হচ্ছে সেই অ্যাম্পি থিয়েটার। কলোনিয়া উলপিয়া ট্রায়ানা নামে একটা বসতি ছিল রোমান সাম্রাজ্যের সময়, যেটা জার্মানিক যে এরিয়াটি ছিল এই এরিয়াতে রোমান সাম্রাজ্যের যে জায়গা ছিল সেই জায়গাটিতে রয়েছে এটা আর কি। সেভেন্টি থ্রি হেক্টর এরিয়ার এই পুরো জায়গাটিতে প্রায় দশ হাজারেরও বেশি মানুষজন বসবাস করতো একটা সময়। তো এটা একটা ওয়াচ টাওয়ারের মতো লাগতেছে, দেখি ভিতরে কি আছে। তো এটা গেট, গেটের উপর থেকে আর কি দেখা হতো, পাহারা দেয়া হতো যে এই পাশ থেকে কেউ আসতেছে কিনা। মানে মজার বিষয় হচ্ছে দেখেন কতগুলো ভেড়া এখানে। এখন তো আর কোনো সৈন্যবাহিনী এসে অ্যাটাক করবে না, ওই জন্য ভেড়ারা ঘাস খাইতেছে। এখন নেমে যাবো, কারণ বৃষ্টি শুরু হয়েছে, একটু একটু করে বৃষ্টি পড়তেছে, একটা শেল্টার নেওয়া উচিত। তাছাড়া রোমান সাম্রাজ্য দেখতে এসে হ্যাঁ মানে অসুস্থ হয়ে পড়লে আবার ঝামেলা। দাস রোমানিশে রাইশ, মানে রোমান সাম্রাজ্যের উত্থান আর কি। অনেকক্ষণ ধরে চেপে বসেছি, এখন শান্তি। অনেকক্ষণ ধরে চেপে রেখে হাঁটাহাঁটি করতেছিলাম, তো ডায়লগ ডেলিভারির ক্ষেত্রে এটা বেশ ইফেক্ট পড়ে। যাই হোক, আপনারা সবাই বুঝবেন এটা।
কি কি ফলন হতো সেগুলোর সব বীজ রাখা আছে। এটা যেটা দেখলেন এটা হচ্ছে মিউজিয়াম ছিল। মিউজিয়ামের মধ্যে সে সময়ে ব্যবহৃত জিনিসপাতি, মানে মিউজিয়ামে যেটা থাকে আর কি, কি খাওয়া দাওয়া করতো, কি ব্যবহার করতো, হাবিজাবি সব কিছু। ভিডিও করতেছিলাম, একজন জার্মান আর কি আমাকে দেখে খুব খুশি আর কি, সে সে আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বললো যে মানে বিভিন্ন বিষয়ে জার্মানি নিয়ে আর কি, মানে জার্মান পিপল কেমন বা আজ থেকে তিরিশ বছর আগে তারা কেমন ছিল, এখন কিভাবে চেঞ্জ হয়েছে, যদিও তেমন কোনো কিছু চেঞ্জ হয় নাই, হ্যাঁ আমার মনে হয়। এখন আমি যাইতেছি আরেকটা জায়গায়, যেটা বেসিক্যালি এই এই শহরটির একটা সিম্বল বলতে পারেন। তো এখন সেই জায়গাটিতে যাব, সেই সেটা আপনাদেরকে দেখাবো। জায়গাটা যে কত বড় সেটা বুঝতেই পারতেছেন, এবং এই বড়র কারণেই এটাকে পৃথিবীর সব থেকে বড়, মানে জার্মানিতে তো অবশ্যই সব থেকে বড় আর্কিওলজিক্যাল পার্ক, এবং পুরো পৃথিবীর মধ্যে বলা হয়ে থাকে যে সব থেকে বড় ওপেন আর্কিওলজিক্যাল পার্ক এটা। এটাই সেই জ্যান্টেনের এই শহরটির হচ্ছে একটা সিম্বল বলতে পারেন, যেটা রোমান সাম্রাজ্যের সময় ছিল। এটা বেসিক্যালি হাফেন টেম্পল, যেটা ইংলিশে যদি আপনি বলেন হারবার টেম্পল। তো আর্কিওলজিস্টরা এটা কবে তৈরি হয়েছিল সেটার যে পারফেক্ট ডেটটা সেটা ফাইন্ড আউট করতে পারেনি, কিন্তু এটা রোমান সাম্রাজ্যের যে শহরটি ছিল সেই সময় দ্বিতীয় বড় আর কি টেম্পল ছিল। এখন শুধু ধ্বংসাবশেষটা রয়ে গেছে। এই জায়গাটা বেসিক্যালি টেম্পল, যেটা ছবি দেখলেন, এই জায়গাটা এরকম ছিল। সব ফুটবল খেলা শুরু করছে, ইউরো কাপ চলতেছে, সো ফুটবলের মৌসুম বলতে পারেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই জায়গাটা কেমন ছিল সেটা একটা ছবি দিচ্ছে। তো এটার উপরে ওঠার কোনো অবস্থা নাই, মানে এটা বন্ধ করা আছে এখন। হ্যাঁ, ভিতরে জাস্ট একটা রেস্টুরেন্টের মতো দেখলাম, কিছু চেয়ার টেয়ার রাখছে আর কি, মানে এখন যেভাবে পারে ব্যবহার করতেছে আর কি। আঠারোশো সালের দিকে উইন্ডমিল, বেশ পুরানা, দুইশো দুইশো চব্বিশ বছর হয়ে যাইতেছে। এখন এই যে সামনে একটা মিউজিয়াম রয়েছে, রোমার মিউজিয়াম। সো মিউজিয়ামের ভিতরে ঢুকছি, ব্যাগটা রাখতে হবে এখানে, ওইটাই বলতেছিল আমাকে যে ব্যাগটা রাখো, রেখে তারপরে ঘুরো আর কি। সো এখানে এক ইউরো দিতে হবে।
সিঙ্গারার মতো দেখতে।
Qui ita paulo modo reclinate, quiete.
প্রথমে ভাবছিলাম জার্মান বলতেছে, তারপর দেখি না, যে এরিয়ার কথা আমি এতক্ষণ ধরে বলতেছি এটা ছিল দেখতে এরকম। এটা একটা মানে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করছে তারা পরবর্তীতে। হাতুড়ি, বাটাল এই ব্যাপারগুলো তাদের ছিল, সো এই জন্যই তারা এত উন্নত ছিল। খুব দেখছেন কত সুন্দর করে সাজা রাখছে পুরো জায়গাটা। ছোট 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 সব তীরের মাথাগুলো তিন চার তলার মতো, এবং সবগুলোকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে যে আপনি যদি এখানে আসেন তাহলে সে সময় রোমান সাম্রাজ্য ব্যাপারটা কি ছিল, তারা কি ইউজ করতো, সব ধরনের সকল ইনফরমেশন পেয়ে যাবেন এখানে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে এরা এত সুন্দর করে জিনিসটাকে সাজায় রাখছে, এটা দেখার মতো একটা জিনিস। ক্যামেরা দিয়ে ভিডিও করতে মানা করছে, এই জন্য আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি এখন। এই দেখেন, এই নিচে বসে মিউজিয়ামটার ভিতরে ছবি উঠানো যাবে, কিন্তু বলছে যে কোনো ট্রাইপড ব্যবহার করা যাবে না। তো আমার যে ক্যামেরা এখানে ছোট একটা ট্রাইপডের মতো যুক্ত আছে, তো আমি হাফ ভিডিও করার পরে আমাকে এসে বলতেছে যে এটা ট্রাইপড, এটা দিয়ে করা যাবে না। তো যাই হোক, আমি ওটা বন্ধ করে মোবাইলে কিছু ফুটেজ নিচ্ছি, যে সব জিনিসপাতি মাটি করে পাইছি সেগুলো সব নিয়ে এসে রাখছে। মিউজিয়াম আমার কাছে বোরিং লাগে, যদিও এখান থেকে জানার অনেক কিছু আছে, তো আপনারা জানুন, এই জন্য আপনাদেরকে দেখা দেখাইতেছি আর কি জিনিসটা। বলতে পারেন যে জার্মানির মাঝখানে এক টুকরা রোমান সাম্রাজ্য। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর একটু সাবস্ক্রাইব করেন, আর একটু শেয়ার করেন, হ্যাঁ, তাহলে আরও উৎসাহিত হব নতুন ভিডিও বানানোর। এতটুকুই তো করবেন, তাই না? ওকে, সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।